Puja Collection মানে সেরা শাড়ির একমাত্র ঠিকানা, যেখানে প্রতিদিন বাছাই করা কিছু সেরা শাড়ির কালেকশন প্রিমিয়াম কোয়ালিটির সাথে নিয়ে আসি আমরা আপনাদের জন্য। চলুন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিন্তু একটি দারুণ পার্সি কাতান সিল্কের দারুণ কালেকশন। সবার প্রথম আজকে যে কালারটা আপনাদের জন্য নিয়ে এসেছি, জাস্ট দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু ইউনিক কালার কম্বিনেশন, মেহেন্দি কালারের সাথে কিন্তু একটা হট রানি কালারের কম্বিনেশন রয়েছে। জাস্ট দেখতেই পাচ্ছেন একদম একটা ইউনিক প্যাটার্নের শাড়ি পার্সি কাতান। চলুন শাড়িটার আজকে ডিটেলসে আপনাদের দেখাই। আপনারা জানেন পূজা কালেকশনে যখন নতুন শাড়ির কালেকশন আসে সেটা কিন্তু সরাসরি আপনাদের সামনে নিয়ে আসি। আর আজকে দেখতেই পাচ্ছেন একটা ইউনিক কালার কম্বিনেশনের কিন্তু শাড়ি পার্সি কাতান। জাস্ট কালারটা দেখুন, একটা অসাধারণ কালার কম্বিনেশন, সম্পূর্ণ ডুয়েল শেডের ওপর তৈরি করা হয়েছে আজকের পার্সি কাতানটা। ফুল বডি থাকছে কিন্তু মেহেন্দি টোনের ওপর, আর তার সাথে কিন্তু একটা হট রানি কালারের কন্ট্রাস্ট রয়েছে। জাস্ট দেখতেই পাচ্ছেন পাড়টা কত সুন্দর কাজ রয়েছে, সম্পূর্ণ পার্সি ওয়ার্কের কাজ করা রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা যে কলকা সেটা কিন্তু একদম জরি ওয়ার্কের কাজ রয়েছে এবং মিডিলে কিন্তু মিনা ওয়ার্কের কাজ রয়েছে। তাই অসাধারণ একটা চওড়া পাড়ের সাথে আজকে শাড়িটা তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন আঁচলের কম্বিনেশনটা সম্পূর্ণ একটা গোল্ডেন জরি দিয়ে কিন্তু গোটা আঁচলটা ওয়ার্ক করা রয়েছে এবং বডির যে কালারটা সেটা কিন্তু গুটি ওয়ার্কের কাজ রয়েছে। দেখতেই পাচ্ছেন ফুললি কিন্তু ডুয়েল শেড, দেখতেই পাচ্ছেন পুরো মেহেন্দি টোনের উপর লাগছে আজকের পার্সি কাতানটা। আর আজকের এই শাড়িগুলো সম্পূর্ণ থাকছে কিন্তু একদম রিজনেবল এবং এফোর্ডেবল প্রাইসের উপরে। সামনেই কিন্তু বিয়ের সিজন, আর বিয়ের সিজন মানে কিন্তু একটা সিল্কের শাড়ির দারুণ কালেকশন অবশ্যই দরকার আছে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনারা অ্যাটাচ ব্লাউজ পিস পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ব্লাউজ পিস, এই ব্লাউজ পিসটা কিন্তু প্লেন ব্লাউজ পিস নয়, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুতোর ওয়ার্কের কাজ রয়েছে। আপনারা যদি একটু ক্লোজলি দেখেন তাহলে বুঝতেই পারবেন সুতোর ওয়ার্কের কাজ করা রয়েছে কিন্তু ব্লাউজ পিসে। এবং ব্লাউজ পিসের যে বর্ডারটা রয়েছে সেটাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু চওড়া একটা বর্ডার করা হয়েছে। আজকের এই শাড়ির কিন্তু কালার চার্ট রয়েছে, আমরা কিন্তু কালার চার্ট আপনাদেরকে দেখাবো। আজকের পার্সি কাতানের যে কালেকশনটা আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা কিন্তু আপনারা হাতে ধরে যদি ফিল করেন তাহলে বুঝতে পারবেন না, কোথাও বুঝতে পারবেন না আপনারা যে এটা উইদাউট সিল মার্ক। এত শাড়ির ফিনিশিং, এই যে জরির যে ওয়ার্কটা রয়েছে এটা আপনারা হাত দিয়ে যদি ফিল করেন তাহলে বুঝতে পারবেন যে একদম পুরো পেস্টিন ওয়ার্কের কাজ করা রয়েছে এবং কোথাও মনে হবে না যে এটা উইদাউট সিল মার্ক, মনে হবে আপনাদের এটা সিল মার্কই একটা শাড়ি নিয়েছেন আপনারা। এর কালার চার্ট রয়েছে, কালার ভ্যারাইটি কিন্তু আপনাদেরকে দেখাবো। চলুন আজকে কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আজকের প্রথম কালারটা কিন্তু মেহেন্দি কালার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সেকেন্ড কালারটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু কন্ট্রাস্টের উপর থাকছে এবং পার্সি ওয়ার্কের কাজ থাকছে এবং সেম বর্ডারের ডিজাইনের প্যাটার্নের কাজ থাকছে, শুধু বডির যে কালার সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ডুয়েল শেড, পুরো ময়ূরকণ্ঠী কালার, সবার পছন্দের একটি কালার।
প্রত্যেকটা কালার আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো একটা একটা করে। দেখতেই পাচ্ছেন এর পরের কালারটা খুব সুন্দর একটা কিন্তু গ্রিনের সাথে কিন্তু রানীর কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির যে ফ্যাব্রিক মেটেরিয়াল রয়েছে একদম দারুণ এবং সফট কোয়ালিটির ওপর রয়েছে। আপনাদেরকে প্রথমেই বলেছি আপনাদের যে যে কালারটা পছন্দ আছে আপনারা কিন্তু ঝটপট বুকিং করে ফেলুন। দেখুন এর পরের কালারটা একদম খুব সুন্দর একটা ডার্ক ব্ল্যাকিশ ওয়াইন কালারের ওপর রয়েছে। আর প্রত্যেকটা শাড়ি বলেছিলাম একদম সিলমার্ক কোয়ালিটির পাবেন, কিন্তু প্রত্যেকটা শাড়ি থাকছে উইদাউট সিলমার্কের ওপরে। এরপরে দেখতে পাচ্ছেন আরো একটি খুব সুন্দর কালার, একদম সিলভার ইয়েলো কালার রয়েছে। ইয়েলোর সাথে সিলভার টোনের খুব সুন্দর একটা কম্বিনেশন। বডির কালারটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর একটা কিন্তু ডুয়েল শেড নিচ্ছে প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন। আর প্রত্যেকটা কিন্তু বাই কালারের ওপর রয়েছে। এরপর আরো একটি খুব সুন্দর কালার কম্বিনেশন রয়েছে অরেঞ্জের সাথে রেডের কম্বিনেশন। এতক্ষণ আপনারা কিন্তু রানীর কম্বিনেশন দেখছিলেন, এরপর কিন্তু অরেঞ্জের সাথে খুব সুন্দর একটা রেডের কম্বিনেশন রয়েছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম লাইট ওয়েটের ওপর রয়েছে আপনাদের জন্য। আর আজকের লাস্ট কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রেডের সাথে কিন্তু বটল গ্রিনের কম্বিনেশন। জাস্ট অসাধারণ লাগছে দেখতে প্রত্যেকটা কালার কম্বিনেশন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকছে একদম লাইট ওয়েটের ওপর, প্রচন্ড সফট শাড়ি। আপনারা জানেন Puja Collection কিন্তু প্রতিটা শাড়ি কিন্তু কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে দিয়ে থাকে। মাত্র একপিস শাড়িও কিন্তু আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। তাহলে আজকের পার্সি কাতানের কালারগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের কাছে আর বুকিং করে ফেলুন তাড়াতাড়ি।